কিন্তু যেই সকল লোক আয়না ঘর থেকে বের হলো, যেই সকল লোক ওই ডিবির অত্যাচারী কুঠুরি থেকে বের হলো, যেই সকল লোক বিভিন্ন ধরনের অত্যাচার থেকে বের হলো, আমরা সেই জায়গাতে কিন্তু অন্য ধর্মের একজনকেও খুঁজে পাই নাই। একটি বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে ওলামায়ে কেরাম, যাদের অবদান বাংলাদেশে স্বীকার করা হয়, বাংলাদেশে আমরা বারবার বলেছি কোনো নন মুসলিম অথবা কোনো অন্য ধর্মাবলম্বী, তাদের উপরে কোনো বৈষম্য হোক, তাদের উপরে কোনো অত্যাচার হোক, এরকম আমরা কখনো চাই না। কিন্তু কে বা কাহারা এগুলা করতেছে এটা আমাদের বুঝতে বাকি নাই। ছোটবেলার থেকে আমরা একসাথে বড় হয়েছি, অনেক হিন্দুদের সাথে খেলছি একসাথে, সাঁতার কাটছি একসাথে, পিকনিক করছি একসাথে। ও গাছ থেকে পেয়ারা নিয়ে আসছে, কামড়ায় ও খাইছে, ওর লালাযুক্ত পেয়ারা আমরা খাইছি। কই ছোট থেকে তো আমাদের মেন্টালিটিতে দেওয়া হয় নাই যে তুই অন্য ধর্মাবলম্বীর সাথে গোসল করতেছিস, ওরে ডুবায় আমার, খেলার সময় সাথে নিব না, আনন্দের সময় তোকে নিব না, পিকনিক খাওয়ার সময় তোকে বাদ দেবো। তার মানে এই মেন্টালিটি নিয়েই আমরা বড় হই নাই, আমরা একসাথে সবাই এই সমাজে বড় হয়েছি, এটাই বাস্তবতা। কিন্তু বড় হওয়ার পরে ওদেরকে পুঁজি, ওদেরকে চালান বানায়া যারা এখন এই বৈষম্য তৈরি করতে চায়, এরা সুবিধার লোক নয়। ওরা মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কথার দ্বারা নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। অতএব প্রিয় ভাইয়েরা, সতর্ক হতে হবে। এই কথা বলার উদ্দেশ্য, সাম্প্রদায়িক যারা কম সংখ্যার মানুষ আমাদের দেশে ভিন্ন সম্প্রদায়, তারা মূলত এই দেশে সংখ্যালঘু নয়। সংখ্যালঘু হচ্ছে দাড়ি টুপি, ইসলাম মানা হুজুর, এরা হচ্ছে প্রকৃত এই দেশের সম্প্রদায়। এরা হচ্ছে এই জায়গার বৈষম্যের মূল শিকার। অনেকে অনেক কথাই বলেছেন, আমরা ওইভাবে বলতে চাই না, কিন্তু যেই সকল লোক আয়না ঘর থেকে বের হলো, যেই সকল লোক ওই ডিবির অত্যাচারী কুঠুরি থেকে বের হলো, যেই সকল লোক বিভিন্ন ধরনের অত্যাচার থেকে বের হলো, আমরা সেই জায়গাতে কিন্তু অন্য ধর্মের একজনকেও খুঁজে পাই নাই। পাইছেন আপনারা? তারা এটাতে আক্রান্ত হোক আমরা চাই না, কিন্তু ইসলামপন্থীরা দাড়ি টুপির অজুহাতে দাড়িওয়ালাকে ধরে নিয়ে গেলেন, টুপিওয়ালাকে ধরে নিয়ে গেলেন, জোর করে স্বীকারোক্তি আদায় করানোর জন্য ময়লা পানি খাওয়ালেন, দশ বারো বিশ ঘন্টা ঝুলায় মারলেন, পিটায় মারলেন, মানুষগুলোকে শুকনা বানায় দিলেন, আপনি তাদেরকে নোংরা খাবার দিলেন, কুকুর যেই খাবার খায় না সেইগুলা দিলেন। অপরাধ কি ছিল? বিভিন্ন জঙ্গি নাটক সাজানো। সুতরাং এই নাটকবাজ, পোল্টিবাজ, তাদের মূল ধান্দাই হচ্ছে ইসলাম, মুসলমান এবং এই দাড়ি টুপির বিদ্বেষ। সুতরাং আমাদের প্রতি যে অত্যাচার আর কষ্ট দেওয়া হয়েছে, এটা অন্য কেউ অনুভব করতে পারবে না।
অথবা আপনারা যদি মনে করেন এই রাষ্ট্রের পিছনে আমাদের অবদান নাই, এই রাষ্ট্রের স্টেক হোল্ডার আমরা নই, আপনারা এখানে সামনে ছিলেন বলে সব পার পেয়ে গেছেন, বিষয়টি এরকম নয়। পনেরো বছর বিশ বছর এক একটা খতিব অনেক কৌশলে হলেও এই খুতবার মঞ্চ থেকে জুলুমের বিপক্ষে নানান কথা বলে মানুষকে জাগ্রত করে রেখেছিলেন। বাংলাদেশের কোনো আইন দিয়ে বাংলাদেশে কখনো কোনো মানুষের অপরাধ দূর করা সম্ভব নয়। ওলামায়ে কেরাম, ধর্মীয় আদর্শ, বিভিন্ন ধরনের ইসলামের আইন কানুন, এইগুলা বলার দ্বারা মানুষ এখন পর্যন্ত যতটুকু নৈতিক থেকেছে, নচেত আইন দ্বারা এই নৈতিকতা সম্ভব ছিল না, ঠিক কিনা? আপনি মাদক, মাদকতা, অপরাধ প্রবণতা, এইগুলো সব কিছুর পিছনে ওলামায়ে কেরামের অবদান আছে। জিজ্ঞাসা করতে চাই, অনেক মানুষ তো জেলখানার থেকে খুঁজে পেলেন, আপনি কোনো আলেমকে জেলখানার মধ্যে জীবনে শুনেছেন মাদকাসক্ত, এই জন্য আলেম সাহেব গেছে? জেলখানার হিস্ট্রিগুলো চেক করে দেখেন তো, সেখানে যাওয়ার পরে দেখেন তো বাপ মার সাথে দুর্ব্যবহার করে বাপ মাকে নিজের বাড়ির থেকে বের করে বৃদ্ধাশ্রমে ঢুকাইছে, বাপ মায়ের পরে কাঁদতেছে, ওই বাপ মায়ের কান্না বৃদ্ধাশ্রমগুলো চেক করে দেখেন তো এর মধ্যে কোনো আলেম ওলামার নাম আছে? আপনি যাওয়ার পরে খুঁজে দেখেন তো যে বাংলাদেশে চান্দাবাজি করে, চান্দাবাজ উপর থেকে নিচ পর্যন্ত কোন আলেম, হাফেজ, কারি, মৌলানা তারা এরকম ভাবে চান্দাবাজি করছে, আপনি খুঁজে পাবেন? আপনি তো চান্দাবাজ আপনি সেখানে খুঁজে পান নাই। নারী নির্যাতন এই বাংলাদেশে ব্যাপক একটা কার্যক্রম, নারী নির্যাতনের কোনো শেষ নাই। নারী নির্যাতনের যতগুলা কেস হয়েছে তাদের মতো সেকুলার ঘোষণা যারা, তাদের থেকে আলেম ওলামার নাম বের করেন। তার মানে প্রমাণ হয় বাংলাদেশের শান্তিপ্রিয় এই দেশ গঠনে, এই দেশের আদর্শিক আন্দোলনে, এই দেশকে সামনের দিকে নিয়ে যেতে যদি আপনারা চান, আলেম ওলামার বিকল্প নাই। তাদেরকে দাম না দিলে আপনারা কখনো এই দেশকে আগাতে পারবেন না, ঠিক কিনা? আমরা এই জন্য আপনাদের কাছে জোর দিয়ে বলতে চাই যে এই দাড়ি টুপির সাথে যে বৈষম্য, এই বৈষম্য দূর করেন। আমরা অনবরত কথা বলেছি, সুতরাং কথা বলা মানুষদের জন্য আপনারা মূল্যায়ন করেন। আর খবরদার, তাদের মতো এরকম সুরে সুর মিলায় আমাদেরকে কখনো দূরে ঠেলে দিয়েন না। আমরা আপনাদের কল্যাণ চাই ততদূর পর্যন্ত যে আপনারাও যদি ভুল করেন, একবারে আপনাদের সাথে গায়ে মিশে আমরা দুধে পানি মিলে গেছি এরকম নয়। আপনাদের ভুল হলেও আমরা কথা বলতে কিন্তু ছাড়বো না। শিক্ষা নিয়ে আমাদের মন্তব্য আছে, সমকামিতা নিয়ে আমাদের স্পষ্ট কথা বলা আছে, শিক্ষার ভিতরে যে সকল অপশিক্ষা ঢোকানো হয়েছে এইগুলো নিয়ে স্পষ্ট কথা বলা আছে। অতএব এইগুলো সব বিষয় কনসার্ন নেন, আপনারা ভালো কাজ করবেন, ইনশাআল্লাহ আমাদেরকে সাথে পাবেন। আমরা কেবল বিরোধিতার জন্য কখনো বিরোধিতা করি না। সুতরাং এটা আমাদের স্পষ্ট একটা স্টেটমেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।